হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও এখন অন করলাম। এখন সন্ধ্যা 5:30 মতো বাজে। আজকে মা একটা স্পেশাল কিছু আইটেম করবে, এগ রোল। ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এগ রোল বানানো হবে, মানে মাও ফার্স্ট টাইম, আমিও ফার্স্ট টাইম। তো মাকে হেল্প করে দেবো, আমি একটু তরি তরকারি কেটে দেবো, মানে শসা, গাজর, পেঁয়াজ যেগুলো কাটতে হয় সেগুলো কাটবো, আর মা করবে, তো আমি দেখবো, মাকে হেল্প করব। আর ভাগনা ভাগ্নিও আছে, আজকে সানডে, তো ওরা ক্যারাটেতে গেছে, একটু পরেই ওরা চলে আসবে। তো ভাবলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করি, তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই যে বন্ধুরা, আজ মা বলল যে এগরোল বানাবে, তাই আমি মাকে এই যে কেটে দিচ্ছি শসা, গাজর, টমেটো, পেঁয়াজ। তো পেঁয়াজ এখনো নিইনি, এই কটা নিয়েছি, শসাটা কিছুটা কেটেছি, এখনো বাকি।
তুমি কি এগ রোল এই প্রথম বানাচ্ছ তুমি?
হ্যাঁ, এই প্রথম বানাচ্ছি, মাও এই প্রথম, তো এই বাড়িতে ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে।
আমি আছি তো, বলে দেবো, ভালোই হবে।
আর ভাগনা ভাগ্নিও আসবে একটু পরে। আজকে সানডে, সানডেতে ওদের ক্যারাটে থাকে, ওরা ক্যারাটেতে গেছে। তো রূপ তো খেয়ে বিরাট আনন্দ পাবে, আর তার আগে শুনেই ও বেশি আনন্দ পাবে যে আজকে এগরোল হচ্ছে। এই যে
হুম।
ময়দাটা মেখে রাখা, এখনো কিছুই হয়নি, পরে তোমাদের সাথে আবার সবকিছু শেয়ার করছি একটু একটু করে।
আমরা কজন সেটা হিসাব করে
এই যে বন্ধুরা, এখন মা হচ্ছে লেচিগুলো করে নিচ্ছে, কটা হয় দেখি।
মনে হচ্ছে ছোটই হচ্ছে,
হ্যাঁ, ছোট ছোটই হচ্ছে, একটু বড় বড় করো।
একটু বড় করো।
তো ফার্স্ট টাইম করছি, একটু ভুলভ্রান্তি হতে পারে, কিন্তু খেতে ভালোই হবে, কারণ তেলে ভাজা জিনিস সবসময় খেতে ভালো লাগে। এই যে বন্ধুরা, মা বেলে দিচ্ছে আর আমি এইদিকে ভাজছি।
এতে তেল লাগবে না
আবার উল্টানোও যাচ্ছে।
অল্প তেলেই ভাজতে হয়, বেশি তেলে ভাজতে উল্টাবা নাকি?
হ্যাঁ, উল্টালাম এই মাত্র।
এবার এবার এই পিঠ হয়ে গেছে কিন্তু। হ্যাঁ,
পাতলা করেছো নাকি মোটা হয়ে গেছে?
খুব মোটা না, আবার যে একেবারে পাতলা তা না, এইটা ওইটা একটু পাতলা হয়েছে, কিন্তু এটা ঠিকঠাক।
এই ময়দা হয় কি পাতলা করে বেলা হয়, তারপরে যেই তোলা হয় তখন আবার গুটি হয়ে যায়।
কটা বাজে? রূপনাথ কখন আসবে?
একটু পরেই চলে আসবে ওরা,
ওরা 7টা বাজে,
6:30টায় চলে আসবে।
7টা, 4:30, 5:30, 6:30 আসতে পারে।
6:30টায় আসে না এখন।
না, ওটা তোলো, আবার তো ভাজা হবে।
এই যে
ওটা একটু তেল দিলাম না,
তেল লাগবে, তেল তো দেয়া আছে,
থাক, এর পরেরটা তেল দিও।
ঠিক আছে।
এই যে বন্ধুরা, মা এখন তেল দিয়ে দিল, এবার ডিমটা ফাটিয়ে দিচ্ছি।
দিয়ে দাও, দিয়ে দাও। এটাকে এখন ঘোরানোর দরকার, আমার তো হাতে শক্তিও নেই ঘোরানোর মতো।
দাও আমি ঘোরাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, এবার ওটা একটু ঘুরিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এবার ঘোরাতে হবে তো।
হ্যাঁ, খুন্তি কয়, এটাকে উল্টে দিতে হবে।
পারবা উল্টোতে?
দাঁড়াও দেখি, আগে চারিপাশে কেটে নেই।
হ্যাঁ উল্টাও, নাহলে পুড়ে যাবে। হ্যাঁ উল্টাও। হ্যাঁ ব্যাস, এই তো হলো।
ছিপড়ে গেল তো, এরকম কি ছিটকায় না?
আমি ছিটকায়
আমি পারলাম না তাই।
দোকানেও তো দেখি, এবার আর একটু ভাজা হলে পরে আর ছিটকাতো না।
আমি তো
হ্যাঁ, এবার আরেকটা দিয়ে দাও।
সরি, তেল দাও, আমি তেল ছাড়া পারবো না।
এই না, তেলটা ওইদিকে নিয়ে নাও। খেয়ে বলবা। হ্যাঁ রূপ,
ফার্স্ট টাইম করছি কিন্তু রূপ।
এই যে দুজন মিলে কি আলোচনা করছে, কি আলোচনা করছিস?
এই মেরি এক্ষুনি ঝগড়া বেঁধে যাবে।
ঝগড়া করছে।
না আর করতে হবে না।
এটা কার জন্য তৈরি হচ্ছে? রূপের? এটা রূপ খাবি?
এটা রূপ খাবে।
হ্যাঁ, এটা রূপের তৈরি হচ্ছে, এবার মেঘার হবে।
শোনা, এটা তুমি খাচ্ছ কিন্তু। আমি ভাবতেই পারিনি যে ওর দিদিমণিকে দিয়ে চলে আসবে।
ওকে প্রথম একটা দেওয়া হয়েছিল, ওর ম্যাডামকে খুব ভালোবাসে তাই ম্যাডামকে দিয়ে এসছে।
না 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 না, ওটা ছোট ছিল।
কি না না মানে ম্যাডামকে ভালোবাসিস না?
ওটা ছোট
ছোট ছিল ওটা, ছোট ভেবে ও ম্যাডামকে দিয়ে এসছে,
এ মুদ্রা কথা ওইটাই।
ম্যাডামকে দিয়ে দিয়েছে।
ভেবেছে পরেরটা বোধহয় বড়।
এই তোর মা আসবে আজকে রোজ?
আমরা কি করে জানবো? দুষ্ট না আসে না, ও আসবে না।
আর এই দুটো, এই যে মেঘার রূপ 20K subscribe হওয়ার জন্য এই যে রূপ আর মেঘা কেক
খুলবো?
এটা মামার সামনে দেখা।
নিয়ে এসছে মামির জন্যে। এই তো রূপ পেয়ে গেছে, এই যে কেক নিয়ে এসছে।
খুলে
কই কেকটা একটু খুলে দেখা।
একটু নুন দিয়েছো?
প্রত্যেককে নুন দিচ্ছি। ওটা একটু উল্টে দাও, একবার উল্টে দিয়েছি।
দুপুরে ওই আখ দিয়ে সেলিব্রেশন করেছি, সেটা ওদের ভালো লাগেনি, তাই মেঘা আবার কেক নিয়ে এসেছে ওর মামির জন্য।
এবার দিয়ে দাও।
বাহ, দারুণ কেক তো, Colourful cake.
কি সুন্দর কালার। হ্যাঁ, এটা পিঙ্ক, এটাও পিঙ্ক,
এ মেঘা, তুই মাকে
এটাতেও কেক এনেছিস? এত কেক
এটাও পিঙ্ক,
একটু ফোন করে শোন তো, মা আসবে কিনা।
এনেছিস?
মা আসবে না?
কি হলো, তুই খাসনি?
ভালো হয়েছে?
এটাও পিঙ্ক।
খা। কই দেখি, এটাও পিঙ্ক।
এরকম ভালো হয়েছে? হ্যাঁ, এটা কিরকম করে করতে হয়?
এটা কি সুন্দর কালার।
ও ভালো কথা, হ্যাঁ
এইরকম করে ধরতে হয়,
মামিকে দেখিয়েছিস?
সুন্দর কালার। কি বলতে গেলাম রূপ, লবণ ঠিক আছে
হ্যাঁ
মামিকে দেখিয়েছিস?
না? এগুলোতে একটু লবণ দিয়ে দেবো
হ্যাঁ, দেখালাম তো। ঠিক আছে।
এরকম করে ছিটতে হয়।
আমি কি জানি না এগ রোল খেতেও জানে না।
ও জানে তো, ওকে দিয়ে দাও।
তাই না? আর এই তলাটা ধরতে হয়।
দিয়ে দাদা,
না? আমি তো ডিমে লবণ দিচ্ছি সেই জন্য বলছি।
আমি কি জানি না? আমি এটা নেব।
বাবা কি দারুণ
কালারফুল।
এ মা তা নিচে পড়লো, ওই দেখ নিচে ফেললি।
এই যে কত।
এবার মামা এগ রোলটা বানাচ্ছে।
আমি তো পুরো দোকানের মতন বানাই।
পারো বাবা?
বেশি এগুলো দিলে ভালো লাগে না, অল্প দিলেই ভালো লাগে। এবার দেবো টমেটো।
এটা আমিই খাবো, আমারটাই হচ্ছে।
তোমার বাবার জন্য একটা রেখে দিও।
আচ্ছা,
আর রুটি কটা আনতে দিলে
ওই শশা বাদ
পড়ছে না কেন? পড়েছে।
শশা দেবা না, একদম লাস্টে করবো ওটা।
শসা বাদ দি, ঠিক আছে।
আর এখন না করে সব থেকে রাতে যখন খাবে তখন করা ভালো। একটা রেখে দিই, একটু সবুর করো, ওইখানে হুটো বাটা বাজছে, ওই জন্য ওদের আঁকা আছে।
রুটি কটা আনতে হবে?
বলছি মিঠু আসে নাকি আগে শুনে দেখি।
ওষুধের কৌটোটা দেবে তোমার।
দাঁড়াও
এই জিনিসটা দারুণ জিনিস, এই
কোনটা?
বাবা, কবিরের কত
ননস্টিকের কড়াইটা, সেটাই তো বললাম।
ওটা ছাড়া তো হবে না তো।
দেখি
হ্যাঁ, দেখ কেমন হয়েছে।
বাবা
দেখি আমি ওষুধটা নেবো।
দিয়েছে, ধরো
এটা হয়েছে?
দেবো একটু দাঁড়াও।
ধরো।
রাকেশ রাকেশ তোরটা নিয়ে খা।
হ্যাঁ,
ও
খা, খেয়ে বল কেমন লাগছে,
কেমন আছে মেঘা?
রিভিউ দে।
হ্যাঁ, তুই আসবি আজকে?
ভালো। আরে বাহ, ভালো।
সত্যি ভালো,
লবণ ঠিক আছে তো? ঠিক আছে,
দোকানের মতন, দোকানের মতন।
সব কিছু ভালো, দুজন দোকানদারই খুব ভালো।
দোকানের মতনই পুরো। বাহ,
এখন
এই যে আর এক দোকানদার।
হ্যাঁ, ও তো কিনে নিয়ে যাবে।
এরকমই থাকে, এক দোকানদার এই করে আর এক দোকানদার এটা করে।
হ্যাঁ, একজন বানায় আর একজন রোল করে।
তুই আসতে পার না, তুই এসে এক পাকে খেয়ে যা।
ওই যে রূপ খাচ্ছে এদিকে। রূপ কেমন লাগছে?
ভালো।
ভালো হয়েছে? এটা হয়েছে?
হ্যাঁ, এটা তুমি নিও। অনেক কটা এগরোল করানো হয়েছে, ভাগনা ভাগ্নি, মা, তোমাদের দাদা ভাই,
ভাগনার ম্যাম।
ও আবার রূপের ম্যাম এসেছে, ম্যামের জন্য করা হয়েছে। এখনো বাবার বাকি আছে আর দিদি জামাইবাবুর বাকি আছে, তো ওগুলো পরে গরম গরম করে পাঠাবো। তো এগরোলটা খেতে খুব ভালো হয়েছে। আমাদের কৃষ্ণনগরে বারোদোলের মেলায় যেরকম এগরোল হয় ঠিক তেমনই হয়েছে, সাইজটাও ঠিক আছে।
সাইজ তো ঠিকই আছে, আর এগরোল দোকানের মতনই হয়েছে।
মা কেমন লাগছে তোমার? ভালো লাগছে। আমারও ভালো লাগছে।
তোমার কেমন লাগছে? আচ্ছা।
হ্যালো বন্ধুরা, সন্ধ্যার পর এখন আবার অন হলাম। এখন আবার 3টে এগরোল করা হলো, বাবা খেলো, বাবা তখন বাড়ি ছিল না, আর এখন দিদি জামাইবাবুর জন্য এগরোল করা হলো গরম গরম। এই যে আমাদের রূপ, ওর খাওয়া হয়ে গেছে, ও খেয়ে এখন বাড়ি যাবে। তো জামাইবাবু নিচে দাঁড়িয়ে আছে। তো এগরোলগুলো খুব ভালোই হয়েছে, ওই যে ও চলেও যাচ্ছে।
আরে পেছন দেখা গেল।
পুরো পুরো আমি ক্যামেরাতে দেখলাম।
না না যায়নি, দেখা যাচ্ছে।
কি কি দেখা গেল? পেছন?
তো বন্ধুরা ভিডিওটার বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
ঠিক আছে, মা আবার রাখতে হবে।
খুব সুন্দর হয়েছে, সবাই বললো এগরোলটা খুব ভালো হয়েছে।
ওখানটা আবার অফ চ্যানেল দিয়ে
এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো খেতে বেশ ভালো লেগেছে সবারই। তো বন্ধুরা ভিডিওটার বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
মেঘা আছে, মেঘা তৈরি।